আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে বাড়ির শিব ঠাকুরকে পুজো করে চলে এসেছি মন্দিরে। কলকাতাতে আমার বাড়ির কাছাকাছি অনেক শিব মন্দির আছে, কিন্তু ফিলিপিন্সে আসার পর বাড়ির শিব ঠাকুরকেই পুজো করি। রাহুল হঠাৎই একদিন এখানকার শিব মন্দিরে নিয়ে আসে। সেদিন থেকে মাঝে মাঝেই এই মন্দিরে আসি। এই মন্দিরে আসলে সত্যি মনটা ভালো হয়ে যায়। এত ভালো লাগে কি যে বলবো, সব কিছু এত সুন্দর করে অর্গানাইজ করা যে সত্যিই আমি মুগ্ধ। বেলপাতা, ঘি, মধু, চন্দন, সলতে, ধূপকাঠি, দুধ সব কিছুই মন্দিরে থাকে। তুমি শুধু ভক্তি ভরে ঠাকুরের উপাসনা করো। প্রবাসে খুব সুন্দর করে শ্রাবণ মাসের প্রথম সোমবারে শিব ঠাকুরের পুজো করলাম। তাই সবাই বলো Har Har Mahadev.